হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো যে আপনাদের যদি RDSP CSP থেকে থাকে তাহলে কাস্টমারের অ্যাকাউন্ট থেকে একদিনে আপনি কত টাকা উইথড্র করতে পারবেন এবং সেটা কোন কোন মাধ্যম দিয়ে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা RDSP CSP অ্যাপটি ওপেন করে নেব। তো আমি ওপেন করে নিচ্ছি, আপনারা একটু ধরে থাকবেন। সিকিউরিটি রিজনের জন্য হয়তো কালো হয়ে যেতে পারে, কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি পুরোটাই দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা একদিনে কত টাকা উইথড্র করতে পারবেন এবং কোন কোন মাধ্যম দিয়ে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা আমরা আমাদের আইডি পাসওয়ার্ডটি দিয়ে আমরা অ্যাপটি লগ ইন করে নেব। তো সর্বপ্রথম আমার আইডি পাসওয়ার্ডটি আমি দিচ্ছি, দেওয়ার পরে আমার এই আধার নাম্বার দিয়ে ফিঙ্গার নাম ফিঙ্গার দিয়ে তারপরে কিন্তু অ্যাপটি লগ ইন করে নিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু ফিঙ্গার এখানে দিতে হবে। তো আমার যেহেতু ওটিজি অন নাই, আমি আমি ওটিজিটা অন করে নেব মোবাইলের। সো অন করে নেওয়ার পরে আমরা যে মান্ত্রার যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা চেক করে নেব। চেক করে নেওয়ার পরে তারপরেই কিন্তু আমরা লগ ইন করব। তো এইবারে আমি লগ ইন করে নেব। সো একটু ধরে থাকবেন আপনারা। তো বন্ধুরা, আমার কিন্তু লগ ইন হয়ে গেল অলরেডি। সো একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু লগ ইন অলরেডি হয়ে গেল। তো এবার আপনারা যে কাজটি করবেন, এখানে উইথড্র একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এখানে উইথড্র একটা অপশান দেখতে পাচ্ছেন, সেই উইথড্রোর উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাকে কাস্টমারের আধার নাম্বার এন্ট্রি করতে হবে, এখানে কাস্টমারের মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে, এখানে আপনি কত টাকা উইথড্রল করবেন সেটি আপনারা লিখে দেবেন। সো এখানে ব্যাংকের নাম, যে ব্যাংক থেকে আপনারা উইথড্র করবেন। তো বন্ধুরা, সরাসরি আমি দেখাচ্ছি আপনাদের, এখানে আপনারা আধার নাম্বারটি দেবেন, তারপরে আপনারা মোবাইল নাম্বারটি দেবেন। দেওয়ার পরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে ব্যাংকের নাম কিন্তু আপনাকে সিলেক্টেড করতে হবে। সো আমি এখানে IndusInd Bank দিয়ে দিচ্ছি, যেহেতু এটা IndusInd Bank এর বিসি পয়েন্ট, তো সেক্ষেত্রে IndusInd Bank আমি দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের অ্যামাউন্টটা এন্টার করতে হবে যে আপনারা কত টাকা উইথড্র করবেন। তো আমি একবারে তিরিশ হাজার টাকা দিচ্ছি, তিরিশ, দেখতে পাচ্ছেন এখানে তিরিশ হাজার টাকা কিন্তু আমি লিখে দিলাম। সো তিরিশ হাজার টাকা কিন্তু একবারে উইথড্র হয় না। সো যখন আপনারা তিরিশ হাজার টাকা আপনারা উইথড্র করবেন, so transaction fail please try later, এরকম আপনাদের কিন্তু অপশান শো হবে। সো আপনারা কি করবেন, এখানে তিরিশ হাজার কেটে দেবেন, দিয়ে দশ হাজার করে আপনারা উইথড্র করবেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দশ হাজার দিলাম। দশ হাজার করে যদি আপনারা উইথড্র করেন তাহলে উইথড্র সাকসেসফুল হবে। তো বন্ধুরা, এরকম উইথড্র আপনারা দুবারে কুড়ি হাজার টাকা অবধি তুলতে পারবেন একদিনে কাস্টমারের অ্যাকাউন্ট থেকে। কাস্টমারের অ্যাকাউন্ট থেকে একদিনে কুড়ি হাজার টাকা উইথড্র করতে পারবেন উইথড্র অপশনের মাধ্যমে। আরেকটা অপশন আমি আপনাদের দেখাচ্ছি, যেটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। সো আমি দেখাচ্ছি কাস্টমারের অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু পয়সা উঠবে। সো দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আইএমপিএস ট্রান্সফার। সো আমরা এর উপরে ক্লিক করে দেব। উপরে ক্লিক করে দেওয়ার পরে যিনি যার IndusInd ব্যাংকের অ্যাকাউন্ট আছে ওনার এখানে আধার নাম্বারটি দিতে হবে, কাস্টমারের আধার নাম্বার এখানে দিতে হবে, এখানে কিন্তু আপনাদের অ্যামাউন্টটা দিতে হবে। সো এখানে অ্যামাউন্টটা দেবেন, দেওয়ার পরে এখানে আপনি আপনার ওডি যে অ্যাকাউন্ট আছে সিএসপির মার্চেন্ট অ্যাকাউন্ট, সেটির ডিটেলস এন্টার করে দিতে পারেন, অথবা আপনার যদি আদার্স কোনো অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টের ডিটেলস এখানে এন্টার করে দিতে পারেন। সো দেওয়ার পরে আপনাদের যেই কাজটি করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা চেক চেক বক্স আছে যেখানে আইএমপিএস ট্রান্সফার বলে লেখা আছে, সেখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশান চাইবে। সো ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশান দেওয়ার পরে কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো আপনারা যে কাজটি করবেন ওইখান থেকে আপনারা, আমি দেখাচ্ছি আর একবার ভালো করে। সো এইখানে যে অপশানটা আপনারা দেখলেন একটু আগে, আমি দেখাচ্ছি, এখানে যে অপশানটা দেখলেন উইথড্র, উইথড্র দিয়ে কিন্তু একদিনে কুড়ি হাজার টাকা উঠবে। আর আইএমপিএস যদি করেন সেক্ষেত্রে কিন্তু দু লাখ টাকা অবধি একদিনে লিমিট আছে। সো এখান থেকে আপনারা দু লাখ টাকা একদিনে দশ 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 করে উইথড্র করতে পারবেন, একবারেই কিন্তু হবে না। আপনারা এখানে দশ হাজার, আমি একটা সাপোজ এন্ট্রি করে দিয়ে দেখাচ্ছি, এখানে দশ হাজার টাকা আমি লিখে দিলাম। এখানে কাস্টমারের আধার নাম্বারটা কিন্তু আপনাকে এন্ট্রি করতে হবে। সো আধার নাম্বারটা দেওয়ার পরে আপনাকে কিন্তু তারপরে পুরো প্রসেসটা কমপ্লিট করতে হবে। আর যেটা এনইএফটি আছে, এনইএফটির উপরে কিন্তু ক্লিক করলেও ক্লিক হবে না। সো আমি ক্লিক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ক্লিক হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন একটা চার্জ অপশান দেখাচ্ছে যে এখানে পঞ্চাশ টাকা চার্জ কেটে নেওয়া হবে। এটা কিন্তু কাস্টমারের অ্যাকাউন্ট থেকে দশ হাজার পঞ্চাশ টাকা কাটবে টোটালে। সো দশ হাজার পঞ্চাশ টাকা কেটে পঞ্চাশ টাকা আপনার ওডি অ্যাকাউন্টে চলে আসবে, আর দশ হাজার টাকা কিন্তু আপনি যেই অ্যাকাউন্টটা নিচে ডিটেলস এন্টার করবেন সেই অ্যাকাউন্টে দশ হাজার টাকা ট্রান্সফার হয়ে যাবে। সো বন্ধুরা, এরকমভাবে আপনারা দশ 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 করে চাইলে ট্রান্সফার করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, আরেকটা কথা না বললেই নয়, যারা এখনও পর্যন্ত আমাদের এই Unik10 চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো আরেকটা আমি ইম্পর্টেন্ট কথা বলছি, যেটি যে বর্তমানে কিন্তু বিএমও, অনেক বিএমওই কিন্তু বিএমও স্যার যিনি আছেন তিনি কিন্তু ঠিকমতো কাজ সামলাতে পারছেন না। কিন্তু যেমন আমাদের ডিস্ট্রিক্টে বর্তমানে বিএমও আছে, অন্য অন্য দিকে নজর দেয়, আমাদের এদিকে নজর খুব কম দেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজ করতে বহু প্রবলেম হচ্ছে। তো আপনারা কি করবেন, যদি আপনাদের কোনো সমস্যা হয়, আমরা একটা গ্রুপ তৈরি করেছি, তো আপনারা সেই গ্রুপে জয়েন হতে পারেন। তো সো আমাদের Unik10 গ্রুপে জয়েন হতে পারেন, অথবা আমাদের পার্সোনালি যদি মেসেজ করেন বা কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই গ্রুপে জয়েন হতে পারেন। যদি আপনার RDSP CSP থাকে, যদি কোনো সমস্যা থাকে, সেখানে কিন্তু আপনারা চাইলে সমাধান পেতে পারেন। সো বিএমও স্যাররা তো অবশ্যই হেল্প করে, হেল্প না করার কথা নয়। তারপরেও যদি কারো প্রয়োজন হয় যে আমি গ্রুপে জয়েন হতে চাচ্ছি, তো আপনারা কিন্তু জয়েন হতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দেবেন, শেয়ার করবেন।